সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক তরুণী গৃহবধূর। মৃতার নাম রানী হাজরা, বয়স পঁচিশ বছর। তিনি সমুদ্রগড় স্টেশন কলোনির মাছবাজার এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘটনার পর দীর্ঘক্ষণ রেললাইনের উপর পড়ে থাকে দেহ। সে সময় একের পর এক ট্রেন চলাচল করলেও রেল পুলিশের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়দের অভিযোগ, খবর দেওয়ার পরও দীর্ঘ সময় ধরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পারিবারিক অশান্তির জেরেই এই মর্মান্তিক ঘটনার সূত্রপাত হতে পারে। এদিন মৃতার মা অভিযোগ করেন, তার মেয়েকে স্বামী বিভিন্ন বিষয় নিয়ে সন্দেহ করতেন। অভিযোগ অনুযায়ী ঘটনার আগের দিন অর্থাৎ সোমবার রানীর উপর শারীরিক নির্যাতনও চালানো হয়েছিল। সেই মানসিক ও পারিবারিক চাপ থেকেই এই চরম পরিণতি বলে দাবি পরিবারের। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক তরুণী গৃহবধূর। মৃতার নাম রানী হাজরা, বয়স পঁচিশ বছর। তিনি সমুদ্রগড় স্টেশন কলোনির মাছবাজার এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘটনার পর দীর্ঘক্ষণ রেললাইনের উপর পড়ে থাকে দেহ। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কল্যাণ দত্ত। কল্যাণ, কি ঘটেছিল? যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করব। সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক তরুণী গৃহবধূ। মৃতার নাম রানী হাজরা, বয়স পঁচিশ বছর। তিনি সমুদ্রগড় স্টেশন কলোনির মাছবাজার এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘটনার পর দীর্ঘক্ষণ রেল লাইনের উপর পড়ে থাকে দেহ। সেই সময় একের পর এক ট্রেন চলাচল করলেও রেল পুলিশের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়দের অভিযোগ, খবর দেওয়ার পরও দীর্ঘ সময় ধরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পারিবারিক অশান্তির জেরেই এই মর্মান্তিক ঘটনার সূত্রপাত হয়ে থাকতে পারে। এদিন মৃতার মা অভিযোগ করেছেন, তার মেয়েকে স্বামী বিভিন্ন বিষয় নিয়ে সন্দেহ করতেন। অভিযোগ অনুযায়ী ঘটনার আগের দিন অর্থাৎ সোমবার রানীর উপর শারীরিক নির্যাতনও চালানো হয়েছিল।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কল্যাণ দত্ত। কল্যাণ, কি ঘটেছিল,
হ্যাঁ, দেখো, যেটা জানিয়ে রাখবো যে মঙ্গলবার অর্থাৎ আজকে কিন্তু ভোর নাগাদ পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় স্টেশন সংলগ্ন এলাকায় কিন্তু ট্রেনে কাটা পড়ে মৃত্যু এক তরুণী গৃহবধূ। যেটা জানা গেছে যে মৃতার নাম রানী হাজরা, বয়স পঁচিশ বছর। তিনি সমুদ্রগড় স্টেশনে কলোনি মাছবাজার এলাকার বাসিন্দা বলে আমরা জানতে পেরেছি। এই যে ঘটনা, এই ঘটনার পর কিন্তু দীর্ঘক্ষণ রেল লাইনের উপর পড়ে থাকে দেহ এবং সেই দেহের ওপর দিয়ে পরপর তিনটি ট্রেন চলে যায় বলেও আমরা জানতে পেরেছি। সেই সময় তারপরে কিন্তু পুলিশের তৎপরতা নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়দের অভিযোগ, খবর দেওয়ার পরও দীর্ঘ সময় ধরে কিন্তু ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়নি বলেও একটা অভিযোগ উঠছে।
বর্তমানে কি অবস্থা এবং রেল পুলিশের তৎপরতা নিয়ে যে প্রশ্ন তুলেছিলেন প্রত্যক্ষদর্শীরা, বর্তমানে কি পরিস্থিতি,
একটা তারপরেই কিন্তু ঘটনাস্থলে কিন্তু পুলিশ পৌঁছায় এবং পুলিশ পৌঁছে কিন্তু দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে আমরা খবর পেয়েছি। এবং যেটা জানা গেছে যে পরিবার সূত্রে যে পারিবারিক একটা অশান্তি, সেই অশান্তির জেরেই কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা বলে জানতে পারছি।
মৃতার পরিবারের তরফে কি কি অভিযোগ উঠেছে, কি জানতে পারছো?
তো পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছে যে পরিবারের অর্থাৎ মৃতার মা তিনি বলছেন তার মেয়েকে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে তার জামাই সন্দেহ করতেন এবং অভিযোগ এর আগেও কিন্তু অশান্তি হয়েছে একাধিকবার এবং সোমবার দিন অর্থাৎ গতকালকে রানীর উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছিল বলে অভিযোগ করেছে মৃতার মা।
ধন্যবাদ কল্যাণ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ট্রেনে কাটা পড়ে গৃহবধূর মৃত্যু, আর সেই নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম রানী হাজরা, বয়স পঁচিশ বছর। তিনি সমুদ্রগড় স্টেশন কলোনির মাছবাজার এলাকার বাসিন্দা বলেই জানা গিয়েছে। ঘটনার পর দীর্ঘক্ষণ রেল লাইনের উপর পড়ে থাকে দেহ। সে সময় একের পর এক ট্রেন চলাচল করলেও রেল পুলিশের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়দের যেমন অভিযোগ, খবর দেওয়ার পরও দীর্ঘ সময় ধরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
রানী,
আচ্ছা, কি হঠাৎ এরকম হলো কেন?
এ রানী মানে হচ্ছে এরা বাড়িতে এরা প্রেম করে বিয়ে করেছিল দুজনায়, থাকতো দুজনে, দুটো বাচ্চাও আছে, দুটোই মেয়ে বাচ্চা।
আচ্ছা। আচ্ছা, হুম।
এখন এই মেয়েরা হয়তো সংসারে ঝামেলা অশান্তিতে কিছুতেই এরকম কেস করেছে।
কখন ঘটেছে এটা?
ঘটেছে তো বলছে বোম্বে ভারতের পরের ইয়েটাই লোকালে।
আচ্ছা।
ছটা চল্লিশের দিকে আমি দেখলাম ট্রেনের ওপর ট্রেন যাচ্ছে, লাশের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। এখন এটা নিয়ে তিনটে গেল, এটা কারিপাড়া বলে খারাপ লাগছে দেখতে জিনিসটা। আবার সমুদ্র পাড়া রিনা হালদার নাম শুনছি এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সজিম শেখ।